ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা হিতোপদেশ নামক গল্পগ্রন্থটি সম্পর্কে জানব। সংস্কৃত সাহিত্যে অন্যতম সমৃদ্ধ শাখারূপে গল্প সাহিত্যের এক বিশিষ্ট স্থান আছে। মানুষের গল্প শোনার সহজাত প্রবৃত্তি থেকেই ভারতবর্ষে গল্পকথার উদ্ভব হয়েছে। তাহলে মানুষের গল্প শোনার প্রবৃত্তি থেকেই ভারতবর্ষে এই যে এত গল্পগ্রন্থ, এগুলো হচ্ছে উদ্ভব হয়েছে। গল্প সাহিত্যের উদ্ভবের মূলে আছে তিনটি কারণ। একটা হচ্ছে অবসর যাপন, অর্থাৎ টাইম পাসের জন্য, চিত্ত বিনোদন, অর্থাৎ মনের আনন্দ পাওয়ার জন্য মানুষ গল্প শুনতে বা পড়তে ভালোবাসে, এবং নীতি শিক্ষা দান। ঋগ্বেদের ভেক সূক্তে গল্প সাহিত্যের প্রথম নিদর্শন পাওয়া যায়। তাহলে গল্প সাহিত্যের প্রথম নিদর্শন কোথায় পাওয়া যায় না ঋগ্বেদের ভেক সূক্তে প্রথম গল্প সাহিত্যের নিদর্শন পাওয়া যায়। গল্প সাহিত্যের অন্তর্গত গল্পসমূহ দুটি সুনির্দিষ্ট ভাগে বিভক্ত, মানুষের গল্প এবং পশুপক্ষী অবলম্বনে রচিত গল্প, যেগুলো ইংরেজিতে হচ্ছে ফেবেল এবং ফেয়ারি টেলস নামে পরিচিত। উভয় শ্রেণীর গল্পের মধ্যে আছে নীতিশিক্ষার প্রতিফলন, আছে জনপ্রিয় তত্ত্বকথা। এই উভয় জাতীয় গল্পের বৈশিষ্ট্য সম্পর্কে ম্যাকডোনাল্ড মন্তব্য করেছেন। In these fables and fairy tales, the abundant introduction of ethical reflection and popular philosophy is the characteristics. The apologue with its moral is peculiarly subject to this method of treatment. তো তোমরা এই কোটেশনটা দিতেও পারো তোমাদের যদি ইচ্ছা যায়। প্রাচীনকাল থেকেই গল্প সাহিত্যে দুটি ধারা লক্ষ্য করা যায়, একটি নীতিমূলক, অপরটি হচ্ছে রূপকথা। পঞ্চতন্ত্রের রচনারীতির আদর্শে রচিত হিতোপদেশ নামক গ্রন্থটি নীতিমূলক গল্প সাহিত্যের একটি উৎকৃষ্ট নিদর্শন। তাহলে এই যে হিত হিতোপদেশ বলতে হচ্ছে, হিত মানে হচ্ছে মঙ্গল, মঙ্গলের জন্য যে উপদেশ দেওয়া হয় যে গ্রন্থ, সেটাই হচ্ছে হিতোপদেশ। তো এটা পঞ্চতন্ত্রের রচনারীতির আদর্শে রচিত এবং এটা হচ্ছে নীতিমূলক গল্প সাহিত্যের একটা উৎকৃষ্ট নিদর্শন। এখানে নীতিশিক্ষা দান করা হয়েছে। নারায়ণ শর্মা হচ্ছে এর রচয়িতা। হিতোপদেশের তেতাল্লিশটি গল্পের মধ্যে পঁচিশটি গল্প হচ্ছে পঞ্চতন্ত্র থেকে গৃহীত। অপর গল্পগুলি তৎকালে প্রচলিত কোনো বিখ্যাত গল্পগ্রন্থ থেকে গৃহীত। তাহলে পঁচিশটি হচ্ছে পঞ্চতন্ত্র থেকে নেওয়া এবং বাকি হচ্ছে তৎকালে প্রচলিত কোনো বিখ্যাত গল্পগ্রন্থ থেকে নেওয়া। গ্রন্থের প্রস্তাবনায় গ্রন্থকার সে কথা স্বীকার করেছেন। তিনি কোথা থেকে নিয়েছেন সেই ঋণ তিনি স্বীকার করেছেন। মিত্র লাভ সুহৃদ ভেদ বিগ্রহ সন্ধিরেব চ পঞ্চতন্ত্রাত্মথান্যস্মাৎ গ্রন্থাদাকৃষ্য লিখ্যতে।
এখানে যে সুহৃদ হয়েরই দয়ে ভয়ে একার দ, এটা করে নিও, দয় হসন্তটা কেটে দিয়ে দয়ে ভয়ে একার করে নেবে। পাটলিপুত্রের রাজা সুদর্শনের পুত্রদের শিক্ষাদানের পরিকল্পনা নিয়ে গ্রন্থটি রচিত হয়। তাহলে গ্রন্থটি কেন রচিত হয় না পাটলিপুত্রের রাজা সুদর্শনের পুত্রদের শিক্ষাদানের জন্য। গ্রন্থটি চারটি অধ্যায়ে বিভক্ত: মিত্রলাভ, সুহৃদভেদ, বিগ্রহ এবং সন্ধি। এই গ্রন্থের ঘটনাগুলিতে পঞ্চতন্ত্রের প্রভাব পরিলক্ষিত হলেও গ্রন্থকালে ঘটনাবিন্যাস কৌশল কবির স্বকীয়। তাহলে এগুলো পঞ্চতন্ত্র থেকে নেওয়া হলেও কিন্তু কবির কিছু নিজস্বতা রয়েছে। কামন্দকীয় নীতিশাস্ত্র থেকে অনেক শ্লোক উদ্ধৃত হয়েছে। মুনি মুশিক কথা, বীরবরের উপাখ্যান, ব্রাহ্মণের হঠকারিতায় নকুলের মৃত্যু, সুন্দ উপসুন্দের কাহিনী, নীলবর্ণ শৃগালের গল্প লেখকের রচনার গুণে সেগুলো চমৎকৃত হয়েছে। ভাষার সহজ সরল আবেদন অনায়াসে হৃদয়কে স্পর্শ করে। তো যখন দেখবে ভাষা খুব সহজ সরল হবে তখন সেটা আমাদের হৃদয়কে খুব স্পর্শ করে। তো তিনি যে গ্রন্থটা রচনা করেছেন খুব সহজ সরল ভাষায়। লেখকের উপস্থাপনার গুণে হিতোপদেশ শিশুদের কল্পনা রাজ্যে এক মায়াময় আবেগ সৃষ্টি করে। তাই কথার ছলে বালকদের নীতিশিক্ষা দানের জন্য গ্রন্থকারের এই প্রয়াস। তিনি কথার কথায় গল্পের মাধ্যমে তিনি নীতিশিক্ষা দান করেছেন। কথাচ্ছলেন বালানাং নীতিস্তদীয় কথ্যতে, পরবর্তীকালে যেটা সার্থকতায় পর্যবসিত হয়েছে, তিনি যেটা চেয়েছেন সেটা তার সার্থকতায় পর্যবসিত হয়েছে। তো নোটসটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এটা লিখে নিও। আজ এখানেই শেষ করছি।